ফ্রান্সে যে সমস্ত বাংলাদেশি ভাই বোনেরা আছেন সাবধানতা অবলম্বন করবেন। এই গ্রীষ্মে হয়তো পরিবার নিয়ে কিংবা সন্তান নিয়ে সুইমিং পুলে যান। সুইমিং পুলে কাপড় বদলানোর দৃশ্য ধারণ করে এমন একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে প্যারিসের উপকণ্ঠ অ্যাসন থেকে, যার বয়স হচ্ছে সাতাশ বছর। তিনি বিভিন্ন সুইমিং পুলে গিয়ে কাপড় বদলানোর দৃশ্য ধারণ করতেন। গোপন সংবাদের ভিত্তিতে অ্যাসনের পুলিশ কর্তারা তাকে গ্রেপ্তার করেছে দশ এপ্রিল। বারোই এপ্রিল তাকে বিচারিক কার্যালয়ে হাজির করা হয়েছে। পুলিশ হেফাজতে থাকাকালীন তিনি স্বীকার করেছেন তিনি এই সমস্ত কর্মকাণ্ড করতেন। তার মোবাইল ফোন এবং কম্পিউটার জব্দ করা হয়েছে, যেখান থেকে প্রায় চার হাজারেরও বেশি ফাইল পাওয়া গেছে। পুলিশকে বিচারিক আদালত নির্দেশনা দিয়েছে অধিকতর তদন্তের জন্য, কারণ এই যে ভুক্তভোগীর সংখ্যা, সেই সংখ্যাটা আসলে কত সেটা নির্ধারণ করার জন্য। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তার যে বাসা সেখান থেকে তাকে গ্রেপ্তার করেছে দশ এপ্রিল। এই সংবাদটি জানিয়েছে লো পেরিজিয়ান। সংবাদে বলছে, অ্যাসনে সুইমিং পুলের কেবিনে কাপড় বদলানোর দৃশ্য ধারণ করত সন্দেহভাজন একজনকে হেফাজতে নেওয়া হয়েছে দশ এপ্রিল। মন্টলহেরি, অ্যাসনে যে মন্টলহেরি এলাকা আছে সেখানে তার বাসা থেকে পুলিশ এই সাতাশ বছর বয়সী এই যুবককে গ্রেপ্তার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে সেন্ট জেনেভিভ ডেসবুইস পুলিশ স্টেশনের পুলিশ কর্মকর্তারা দশ এপ্রিল অ্যাসনের সুইমিং পুলে কেবিনে ভিডিও ধারণের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে। তার কম্পিউটার এবং মোবাইল ফোন জব্দ করা হয়েছে, যেখানে পাওয়া গেছে প্রায় চার হাজারেরও বেশি ভিডিওগ্রাফি, যেগুলো তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইটে তিনি বিক্রি করতেন। এবং তার যে এই যে সন্দেহভাজন ব্যক্তি, দু হাজার ষোলো সালে তার বয়স যখন উনিশ বছর তখন থেকে তিনি এই কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়েন। দু হাজার উনিশ সালে তিনি প্রসিকিউটরের অফিস থেকে তার নাম প্রকাশিত হয়েছে। তিনি যেখানে কাজ করতেন তার আগে সেই কাজ থেকেও তাকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের জন্য, এবং তিনি পুলিশের চোখে একজন অপরাধী ছিলেন, যার ফলে তার এই ব্যক্তি যেই ধরনের কর্মকাণ্ড করত, যাদের কাছে ফাইল বিক্রি করতো, এখন পুলিশ সেগুলো খুঁজছে যে কাদের কাছে সে বিক্রি করতো। এই বিষয়গুলো এখন পুলিশ তদন্তাধীন রয়েছেন। এবং এই সাতাশ বছর বয়সী তরুণ পুলিশ হেফাজতে থাকাকালীন তিনি স্বীকার করেছেন যে তিনি এইগুলো করতেন এবং এই কাজের সাথে জড়িত। বারোই এপ্রিল শনিবার এভরি বিচারিক আদালতে তাকে হাজির করা হয়েছে এবং রিমান্ডে পাঠানো হয়েছে। এই যে ঘটনা, এই ঘটনা থেকে দুটি বিষয় খুবই শিক্ষণীয়। এক হচ্ছে, আপনি ফ্রান্সে কোনোভাবে যদি পুলিশের খাতায় কোনো একদিন নাম ওঠে সেটা কিন্তু থেকেই যায়। আপনি পরবর্তীতে অন্য কোনো অপরাধের কারণে বা অন্য কোনো কারণে পুলিশের খাতায় আসলে আপনার পূর্বের হিস্ট্রি চলে আসবে এবং আপনার শাস্তিটা আরও বেশি হবে পুলিশের খাতায় নাম আসলে। দুই, আপনি ফ্রান্সের মতো সভ্য দেশে আসেন আছেন, কিন্তু আপনি চোখ কান খোলা রাখতে হবে, কারণ এখানেও অসভ্য মানুষের সংখ্যা কিন্তু কম না। এই যে একজন ব্যক্তির কথা বলা হচ্ছে, তিনি সাতাশ বছর বয়সী ব্যক্তি, তিনি এই কর্মকাণ্ড করতেন, এই সংখ্যাটা আসলে কি একজন না আরও আছে, এটা কিন্তু বলা যায় না। তো সুতরাং আপনারা যেখানেই যাবেন, যেভাবেই থাকবেন, চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। মানে ফ্রান্সে আছেন মানে আপনি একেবারে মানে স্বর্গে আছেন, বিষয়টা কিন্তু তেমন নয়, কারণ এখানেও অসভ্য মানুষ চারদিকে কিন্তু ঘোরাফেরা করে, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতির আপনি শিকার হতে পারেন।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।